সকালে উঠেই কাজে লেগে পড়েছি। এখানে বাসি আবাসি সমস্ত হয়ে গেছে। তো এটা হচ্ছে আমি বিছানাটাকে ঝাড়ছি আর কি। তো সেটাকে গুছিয়ে গাছিয়ে রেখে আর আসতে হবে বাড়িতে।
হাই বন্ধুরা, দেখো স্নান টান করে চলে এসেছি, বাবা এখনো আসেনি। তো ফ্রেন্ডস এখানে বসে আছি, রান্না করছি। একদিকে মাছের ঝোল হবে আর ওলকপি ভাজা হবে।
হ্যালো গাইস, দেখো আমরা সারাদিন সেরকম কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ ঘরে আছি, খাচ্ছি, যাচ্ছি, বিন্দাসে ঘুরে বেড়াচ্ছি। এখন বাজে সাড়ে নটা। গেছিলাম মেজো মাসিদের বাড়ি, সন্ধে পাঁচটার সময় বেরিয়েছিলাম, ছটার সময় মাসিদের বাড়ি গেছি। আর এখন নটা বেজে, বাবা বাবা দশটা বাজে যায়, মানে নটা পঞ্চাশ বাজে। আর এখন এই যে রাস্তায় একটা দোকানের কাছে বসে আছি, আর ও গাড়ি রাখছে, আর ওর মা আর বোন ওখানেই আছে। এখানে গেছিলাম আমি, আমার ছেলে, শাশুড়ি মা, শাশুড়ি মায়ের ছেলে, ননদ, ননদিনীর ছেলেও গেছিল। মাসির বাড়ি গেছিলাম, গিয়ে চাউমিন খাওয়া হলো রাতে, ডিনারে ছিল চাউমিন, খাওয়া দাওয়া করে বাড়ি চলে এলাম।
তো এই যেখানে এসে ঘরে এসে বিছানা করে শুয়ে পড়েছি, সবারই শরীরটা খুব ক্লান্ত। তো কী করবো, শুয়ে আছি। আর আমি আর ভাগনা একটু গল্প করছিলাম, ওর পেছনে লাগছিলাম, এই করছিলাম। তো চলো সবাইকে বলি গুড নাইট। তারপরের দিন সকালে দেখো অবস্থাটা, আমি বলছিলাম দেখো এটা আমার দুটোই ছেলে, মানে এদেরকে নিয়েই আমার জীবন চলবে, এসবই মানে ভাবছিলাম, এদের সাথে মজা করছিলাম।
হুম দেখি দুটো ছেলে, এটা পচা ছেলে নীলটা, আর এই গোলাপিটা ভালো ছেলে, তাই তো? দিদি দিদি হামলে পড়েছি।